kkr সাবাস, kkr ফ্যানদের স্বপ্নভঙ্গ করে দিয়েছে kkr team. kkr যে ট্যাগলাইন ছিল করবো লড়বো জিতবো রে, তার কোনো মানে রাখলো না kkr team. দেখছি করবো লড়বো হারবো রে, এই ট্যাগলাইন এখন শুরু হয়ে গেছে kkr মধ্যে। kkr প্লে অফে ওঠা স্বপ্নভঙ্গ হয়ে গেল আজকে ম্যাচ হারার পর। আজকের ম্যাচে কী খেললো kkr? গুজরাটের বিরুদ্ধে গুজরাট প্রথমে ব্যাট করে তারা কুড়ি ওভার শেষে একশো আটানব্বই রান করে তিন উইকেট বিনিময়ে। তাদের ওপেনিং জুটি সাই সুদর্শন এবং শুভমন গিল কী অসাধারণ ব্যাটিং করেন। শুভমন গিল পঞ্চান্ন বলে নব্বই রান করেন, তার মধ্যে তিনটি ছয় রয়েছেন। সাই সুদর্শন ছত্রিশ বলে বাহান্ন, কী ক্লাস ব্যাটিং করেছেন সাই সুদর্শন এবং শুভমন গিল। তারা ওপেনিং জুটিতে করেছে একশো চোদ্দো রান। তারপরে আসে বাটলার, not out থেকে যায় তেইশ বলে একচল্লিশ রান। সেই রান তাড়া করতে নেমে কলকাতা তাড়াহুড়ো করে ফেলেছেন। তারা কুড়ি ওভার শেষে একশো উনষাট রান করেন আট উইকেটের বিনিময়ে। কালকে গুরবাজকে চান্স দেওয়া হয়েছিল, গুরবাজ কিছুই করতে পারেনি, চার বলে এক রান করে তিনি সিরাজের বলে এলবিডব্লিউ হয়ে যান। সুনীল নারায়ণ তেরো বলে সতেরো রান করেন। অজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন্সি পারি খেলেছেন, তিনি ছত্রিশ বলে পঞ্চাশ রান করেছেন। ভেঙ্কটেশ আইয়ার, কেন kkr ম্যানেজমেন্ট একে এখনও খেলাচ্ছে? ভেঙ্কটেশ তেইশ কোটি টাকাতে কেন রেখেছে কলকাতা এই ভেঙ্কটেশ আইয়ারকে? তিনি সম্মান রাখতে পারেননি। রিঙ্কু সিং, রিঙ্কু সিংকে ফিনিশার হিসাবে রেখেছেন। রিঙ্কু সিংকে kkr ফিনিশারও বলা হয়, যবে খেলার ধরনও ভুলে গেছে। অ্যান্ড্রে রাসেল, কেন অ্যান্ড্রে রাসেলকে খেলা হচ্ছে, কেন রোভম্যান পাওয়েলকে খেলা হচ্ছে না? রোভম্যান রাসেল বারবারই ফ্লপ হচ্ছে, তবুও রাসেলকে কেন খেলা হচ্ছে? তা যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।